আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান, আমার ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি ফিমেল জেনিটালিয়া আঁচিল নিয়ে কথা বলবো, অর্থাৎ মহিলাদের যৌনাঙ্গে যে আঁচিল হয় এই বিষয়ে দুটি পার্ট, অর্থাৎ দুটা ভিডিও আসবে, যেগুলোতে খুব দুই তিনটা করে মেডিসিন আমি বলবো। মূলত মূল কথা হচ্ছে যে মহিলাদের যৌনাঙ্গে যে আঁচিলের যে সমস্যাটা, এটা সংক্রামক থেকেই হচ্ছে, এটাও হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকেই হচ্ছে। এটা এটা একটা একটা ভাইরাস, এটা সংক্রমিত হচ্ছে, মানে একজনের কাছ থেকে আরেকজন পাচ্ছে, এভাবে এটার কিন্তু বংশবিস্তার হচ্ছে। তো এটা যেভাবেই হোক, এটা যদি আক্রান্ত হয়ে থাকে, এটা বিভিন্ন প্রকারের হতে পারে, শিংওয়ালা হতে পারে, মুরগের আঁচিলের সরি মুরগের মোলের মতো হতে পারে, হ্যাঁ, এটার কালার বিভিন্ন হতে পারে, শেপ বিভিন্ন হতে পারে, যেটাই হোক না কেন আমি আজকে এই ভিডিওতে কিছু লক্ষণ বলবো এবং সেই সাথে দুই তিনটা মেডিসিন আমি বলে দিব। যদি এই লক্ষণগুলো মিলে যায় তাহলে অবশ্যই অবশ্যই এই মেডিসিনটি দিয়ে এই সমস্যাটার সমাধান আপনি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আলোচনা করছিলাম ফিমেল জেনিটালিয়ায় ওয়ার্স বা আঁচিল নিয়ে, অর্থাৎ মহিলাদের যৌনাঙ্গে আঁচিল নিয়ে। আচ্ছা, স্ত্রী যৌনাঙ্গে যদি বাহিরের দিকে, স্ত্রীদের যৌনাঙ্গের বাহিরের দিকে যদি আঁচিলটা হয় এবং এই আঁচিল থেকে যদি রক্ত পড়ে, আঁচিলটা হয়েছে স্ত্রীর যৌনাঙ্গে এবং যৌনাঙ্গের আঁচিলটা থেকে একটু টকা লাগলে বা একটু ঘষা লাগলে সেটা থেকে ব্লাড সিক্রেশন হচ্ছে, যদি এমনটা হয়ে থাকে তাহলে সিনাবেরিস নামে যে মেডিসিনটি আছে আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনাল সিস্টেমে, এটা টু হান্ড্রেড পটেন্সিতে দুই ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার খেয়ে দেখেন, খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। ঠিক এমনভাবেই আরও একটি মেডিসিন এই সমস্যাটাতে এই লক্ষণে খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে অ্যাসিড নাইট। অ্যাসিড নাইট মেডিসিনটা যদি আমরা ব্যবহার করতে চাই ফিমেল জেনিটালিয়ার ওয়ার্ডসের ক্ষেত্রে, যেটাতে ব্লিডিং হয় যে ওয়ার্ডসটাতে, তাহলে আমরা ব্যবহার করব যে দেখব যে যেই পেশেন্ট আপনার কাছে এসেছে বা যার এই যৌনাঙ্গের মধ্যে আঁচিল হয়েছে, সে প্রস্রাব করলে তার প্রস্রাবের মধ্যে দুর্গন্ধ থাকে কিনা, তার শরীর থেকে ক্ষতকর স্রাব যায় কিনা কোনো জায়গা থেকে। তো এই বিষয়গুলো যদি আমরা মিলিয়ে নিতে পারি তাহলে ফিমেল জেনিটালিয়া সেক্সের যেই আঁচিলটা আছে সেই আঁচিলটা খুব সুন্দরভাবে সমাধান হবে। সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, আজকে যেই বিষয়গুলো নিয়ে আমি কথা বললাম, এটা দুটা ভিডিও দুটা চ্যানেলে আমি দিয়েছি। তো আপনাদের যদি এই লক্ষণগুলোর সাথে মিলে যায় তাহলে তো আপনারা ওষুধটা আপনার নিকটস্থ ফার্মেসি থেকে কিনে খেয়ে খেতে পারবেন। আর যদি না মিলে যায় তাহলে অবশ্যই অবশ্যই আপনার নিকটস্থ কোনো ভালো ফিজিশিয়ান ফিজিশিয়ানের সাথে দেখা করে আপনি এই সমস্যাগুলো সমাধান নিন, অথবা ডিসক্রিপশন বক্স বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।